প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা কিসের ভিতরে আছি। এটা হচ্ছে এসআর সিড কোম্পানির সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ জাত সুপার কিং করলার মাঠে। তো দেখেন ফলের সাইজটা দেখেন এবং কালারটা দেখেন, প্রত্যেকটা ফলই আপনার 350, 400, 500 গ্রাম ওয়েটের এখানে ফল আছে।
কি 700 গ্রাম আছে, 700 গ্রাম হয়।
এটা তো 500 গ্রাম হবে, 700 গ্রাম হয়। প্রিয় দর্শক, আমরা সেই সুপার কিং করলার মাঠে, আমাদের সাথে আমাদের চাষি ভাইও আছে। আমি এই মুহূর্তে একটু তার কাছ থেকে আমাদের এই করলার সকল বিষয়ে আপনারা একটু তার কাছ থেকে আপনারা শুনবেন এই ভিডিওর মাধ্যমে। ভাই, আপনি সুপার কিং করলা চাষ করছেন, ঠিক আছে?
জি ভাই,
আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম চন্দ্রপুর চরকান্দি সেনেশ্বর ইন্ডিয়ান, জাজিরা থানা, শরীয়তপুর জেলা।
শরীয়তপুর জেলা। আচ্ছা, আপনার কাছে এই জাতটা কেমন মনে হয়?
এই জাতটা খুব সুন্দর জাত, এটা হুদ্দা জাত হয় না। আমি এবারও 2 বিঘা চাষ করছি এটা।
2 বিঘা চাষ করছেন, তো কেমন ফল?
হ্যাঁ,
এই যে এখান থেকে কয়বার ফল হারভেস্ট করছেন?
ফল তো দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, এটার উপর আর করলা হয় না।
তাই কালার, সাইজ, শেপ সব পছন্দ হয়েছে?
হ্যাঁ, সবই সবই সুন্দর। একটা করলা প্রায় 1.5 ফুটের নাই লম্বা হয়।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আজকে নভেম্বর মাসের 5 তারিখ 2025 সাল, এই মুহূর্তে এই জমিতে আছি। তো আপনারা জানেন প্রিয় দর্শক যে বর্তমান সময়ে প্রতিকূল একটা আবহাওয়া বিরাজ করতেছে, যেটা ফসলের জন্য খুবই ক্ষতিকর। তো এই মুহূর্তে আপনার এই গাছে যে গাছ যে অবস্থায় আমি দেখলাম, অনেক সুন্দর গাছ, গাছে কোথাও কোনো ট্রাবল আছে কিনা?
না, কোনো ট্রাবল নাই।
অনেক সুন্দর গাছ, যে গাছের কোয়ালিটি অনেক সুন্দর, আর ফলন তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে একটু ক্যামেরাটা দিয়ে একটু এই সাইডটা একটু দেখানোর চেষ্টা করেন দর্শকদের যে কি পরিমাণে ফল। দর্শক না দেখলে মিস করবেন। এরকম একটা ফল হচ্ছে সুপার কিং। সমস্ত জায়গায় যত দূর তাকাই তত দূরে খালি ফল আর ফল। এবং আপনারা সব থেকে বড় একটা দিক একটু এদিকে খেয়াল করেন যে প্রত্যেকটা ফলের সাইজ, কালার, শেপ একই রকম, এখানে কোনো ডিফারেন্ট কিছু নাই। কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা ফলের কালার, শেপ, সাইজ কোনো বাঁকা নাই, সবই সম আকৃতির ফল।
আরো বড় হবে, আরো বড় হবে, আর 3 দিন পর কাটলে।
আরো বড় হবে, 3 দিন পর কাটলে আরো বড় হবে। এটা হচ্ছে কৃষক ভাইদের কথা। কৃষক ভাইয়ের কথা, এখানে জাজিরা থানায় সর্বশ্রেষ্ঠ জাত হচ্ছে সুপার কিং। জাজিরা থানা সর্বশ্রেষ্ঠ করলার জগতের সর্বশ্রেষ্ঠ জাত হচ্ছে সুপার কিং। এই জাজিরার চাষিদের মতামত, আমরা এই আজকে টোটাল মাঠগুলো ভিজিট করলাম, আমরা চাষিদের একটাই মতামত যে এসআর সিড কোম্পানির প্রোডাক্ট সর্বশ্রেষ্ঠ, সমস্ত জাতগুলোই সর্বশ্রেষ্ঠ, সমস্ত ফসলের জাতগুলো হচ্ছে সর্বশ্রেষ্ঠ, এবং তার মধ্যে অন্যতম হচ্ছে বর্তমানে এই মুহূর্তে করলা। করলাটা এরা এই সময় চাষ করে এবং এই মুহূর্তে সর্বশ্রেষ্ঠ জাত হচ্ছে এসআর সিড কোম্পানির সুপার কিং। ঠিক তো ভাই নাকি?
হ্যাঁ ঠিক ভাই,
আপনাকে এই অঞ্চলে যারা করলা চাষ করে সবাই কি সুপার কিং চাষ করবে?
সবাই এই সুপার কিং চাষ করার অনুরোধ জানাবো। এটা খুব সুন্দর জাত, আপনারা সবাই সুপার কিং চাষ করবেন।
চাষ করবেন। তো ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।